বাসার সবার আবদার সে মোরগ পোলাও খাবে, সবার আবদার পূরণ করার জন্য মোরগ পোলাও করতে চলে আসলাম। সবাই বলছে মোরগ পোলাও না, আমার হাতের মোরগ পোলাওটা নাকি অনেক মজা, তার জন্য রান্না করতে চলে আসলাম। তো আজকে কিভাবে মোরগ পোলাওটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সবার আবদার ছিল তারা মোরগ পোলাও খাবে, ছেলে আপনাদের ভাইয়া সবার আবদারে চলে আসলাম। তো এখানে মোরগ পোলাও রান্না করব। মুরগির মাংস একটা গোটা পাকিস্তানি মুরগি নিয়েছি কেটে, আর এখানে পেঁয়াজ আর রসুন সুন্দরভাবে কেটে নিয়েছি, দুইটা কাঁচামরিচও দিয়েছি। আর এই তো এখন মশলা আদা জিরা বাটা সব দিয়ে দিলাম, রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন তেলের সঙ্গে কিন্তু একটু ভেজে নেব। দারচিনি, সাদা এলাচ, কালো এলাচটা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এতে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু এখানে হলুদের গুঁড়া একবারে ব্যবহার করবো না, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। এখন ঝালটা যতটুকু আমরা খাবো সেই পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, কারণ চাউলের মাপ অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। মাংস আছে সবকিছু মিলাই এই যে দিয়ে দিলাম। আর এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি কোনোভাবে হলুদের গুঁড়া ব্যবহার করলাম না, তো দেখতেই তো পেলেন। আর সুন্দরভাবে মশলাটা কষে নিলে না খেতেও অনেক ভালো হয়, মাংসটা রান্না বেশি ভালো হলে কিন্তু বিরিয়ানিটাও অনেক মজা হয়। যাই হোক, এই তো পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর কষিয়ে এখন রান্না করে নিব। নেওয়ার পরে চাউলগুলি ভেজে নেব একসঙ্গে মাংসর সাথে। তো মাংসগুলো এখন আগে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাংসগুলি কিন্তু আমি একটু বড় পিস করে কেটে নিয়েছি। আর মাংসগুলি দিয়ে ভালো করে এখন কষায় রান্না করব। আর ওদিকে চাউল তো ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি, পানি ঝরে গেলে মাংসটাও এদিকে হয়ে যাবে, তখন কিন্তু মাংসের সঙ্গে একভাবে চাউলটা ভেজে নেব। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি তো আমার মন মতো করেই রান্না করলাম, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমার মতো করে আমি রান্না করি, বেশ ভালোই লাগে। তো এই তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু রান্না কিন্তু শেষের দিকে মাংসটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে এই পর্যায়ে এসে। আর এই তো চাউলটা ধুয়ে রাখছিলাম, ঝরঝরা হয়ে গেছে পানিটা ঝরে। এখন কিন্তু এই তো চাউলগুলি ভেজে নেব মাংসর সঙ্গে। আপনারা চাইলে আলাদা করেও কিন্তু চাউলটা ভেজে নিতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। এটা আমি কিন্তু আমার মতো করে রান্না করলাম, বললাম যে তো এই তো দেখুন সুন্দরভাবে এখন ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পরে আর এদিকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে কতটা পরিমাণে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এখন কিন্তু আমরা রাইস কুকারে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রাইস কুকারে কে কে এরকম রান্না করেন বিরিয়ানি অবশ্যই জানাবেন। তো রাইস কুকারে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা আরো সুন্দর ঝরঝরা হয়। তো এই তো আর এদিকে কিন্তু রাইস কুকারে ঢেলে দিয়েছিলাম, দিয়ে সুন্দরভাবে গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভেজে রেখে দিয়েছিলাম আলু, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, রান্না শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশেষে বিরিয়ানি রান্না হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছি। আর এখন খাবো। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।